হাতিকে খাবার দিতে এসে হাতির হানায় মৃত্যু হলো এক মাহুতের, আহত আরও একজন। মায়াপুর ইস্কন মন্দিরের হাতিশালার ঘটনা। মৃত মাহুতের নাম সুভদ্রা রাভা, বয়স সাতাশ, বাড়ি আসামের কামরূপ জেলার ডুলিয়াগা। জানা গিয়েছে, গতকাল রাতে দুটি হাতিকে খাবার দিয়ে গিয়েই একটি হাতি ওই মাহুতকে পিলারের সঙ্গে চেপে ধরে। এরপর ওই মাহুতকে মায়াপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন ওই মাহুত অন্য একটি হাতির মাহুত বাঁচাতে আসেন, কিন্তু তিনিও হাতির পিঠ থেকে নামতে গিয়ে পড়ে গিয়ে জখম হন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি ইস্কন কর্তৃপক্ষ।
এখন তুলেন না, এটা তুলতে হবে।
মায়াপুর ইস্কন থেকে নিজস্ব প্রতিনিধির report, ninety nine news Bangla.